সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome জানাচ্ছি Our Story আমাদের গল্পতে। এই মুহূর্তে আমি ঢাকাতে, আর ঢাকার এই যে সংসদ ভবনের পাশেই আছি। আর এইখানে এসে পুরো মনে হচ্ছে আসলে পহেলা বৈশাখ। এমন একটা টাইমে আমরা ঢাকায় বসছি, আর এখন হচ্ছে পহেলা বৈশাখ। কালকে আসছি আমরা ঢাকায়, আর আজকে হচ্ছে এপ্রিলের চোদ্দ তারিখ। জমজমাট অবস্থা। আর এই যে কি কত দূর পর্যন্ত যে আলপনা করা হয়েছে, একদম শেষই হচ্ছে না। ওই দূর থেকে দেখা যাচ্ছে, দূর দূরান্তে। আমরা ড্রাইভ করে উবার নিয়েছি, উবার নিয়ে আমরা ঘোরাঘুরি করছি। এখন একটা বাসায় যাব, আমার কাজিনের বাসায় যাব, আর সবকিছু শেয়ার করবো আজকে কি করি না করি সবকিছু শেয়ার করবো। পহেলা বৈশাখে কত যে জমজমাট অবস্থা হয় ঢাকায়। এই যে টিএসসি, ঢাকা ইউনিভার্সিটি, অনেকগুলো জায়গায় যে এরকম আলপনা করা হয় বিভিন্ন আর্টিস্টরা। আমি শুনেছি যে মানে বিশ জনের মতো ফেমাস আর্টিস্ট যারা, তারা এসে এই আলপনাগুলো করা হয় এবং পাবলিককেও নাকি আলপনা করার সুযোগ করে দেওয়া হয়। তো আমি এটা পুরোটা দেখাবো কত দূর পর্যন্ত আলপনা করা হয়েছে, এই যে যতটুকু ধারণ করতে পারি। চলেন তাহলে। ওয়াও, কি সুন্দর কালারফুল, হরেক রকম। কি কি কালার আছে মেহেক দেখি তুমি বলো তো একটু, এখানে কি কি কালার আছে? Yellow, blue, orange, red, pink, maroon, white, black, সব রংধনু।
হ্যাঁ, স্পিড বাম্প আছে, এগুলো দেখাই যাচ্ছে না।
হাত উল্টে যাবে তো। কাজিনের বাসা থেকে চলে আসলাম, এই যে এখন একটু বের হলাম। আর এই যে এখানে কাচের চুড়ি দেখলাম, ওয়াও, রং বেরঙের কাচের চুড়ি হচ্ছে, কাচের চুড়ি কি সুন্দর। ফুলের দোকান। ঢাকা মানেই মনে হয় যেন জমজমাট অবস্থা, চারিদিকে মানুষজন।
আইসক্রিম
আর আমরা এই যে এখন ধানমন্ডি লেকের এখানে আসছি।
আইসক্রিম নেবা?
হ্যাঁ, একটা আইসক্রিম নাও। এই যে আইসক্রিমের দোকানে ভিড়। মেহেক একটা আইসক্রিম খাবে, মেহেকও আসছে। আইসক্রিম দেখে আইসক্রিম আইসক্রিম করে চিৎকার করছে।
কোন খাবার?
হরেক রকমের চুড়ি আছে না এখানে? কাচের চুড়ি দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, যে কারণে আমি কাচের চুড়ি নিয়ে নিলাম, যদিও আমার ব্যাগে জায়গা নাই। কি যে গরম, আর এই গরমে আইসক্রিম মানে মনে প্রাণে চাচ্ছিলাম। সাথে সাথে এই আইসক্রিম মামার সাথে দেখা, এই যে আইসক্রিম মামাকে দেখে একটা আইসক্রিম নিয়ে নিলাম। Thank you ভাই। তো এখন এই আইসক্রিম খেয়ে একটু প্রাণটা জুড়াই।
সেই জমজমাট অবস্থা, এখানে সবাই ওনার দোকানে এসে আইসক্রিম খাচ্ছে ধানমন্ডি লেকের সামনে। সারাদিন কয়টা আইসক্রিম বিক্রি করেন?
করেন যা পঞ্চাশ ষাটটা এরকম।
পঞ্চাশ ষাটটা। আচ্ছা, প্রতিদিন বসেন আপনি এখানে আসেন?
এই মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই না।
আচ্ছা, এই যে ধানমন্ডি লেকের সামনে, এখানে সবাই সাদা লাল পরে এসেছে, চারিদিকে ফটো সেশন হচ্ছে, সবাইকে অনেক সুন্দর লাগছে। আর আমি একটু আশেপাশে দেখাই, কোনো প্রোগ্রাম হতে পারে, স্টেজ সাজানো হয়েছে, আরো অনেক মানুষজন আসছে। যেহেতু এখন দুপুরবেলা, এখন দুইটা বাজে, তাও অনেক মানুষজন আসছে। পুলিশ কিন্তু অজস্র, এই যে এখানে অনেক পুলিশ আছে, যাতে করে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট না হয়। যেহেতু অনেক মানুষ থাকলে হয়তো কোনো ঝামেলা হলে, কোনো বিশৃঙ্খলা হলে পুলিশ যাতে কন্ট্রোল করতে পারে, যে কারণে অনেক পুলিশও দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে সামনে অনেকগুলো রেস্টুরেন্ট লেকের সামনে, এটা রবীন্দ্র সরোবর। আর এই যে এখানে খাবারের স্টল আর স্টল, এবং এই যে ব্যাঙের ছাতির মতো অনেকগুলো জায়গা করা হয়েছে, এখানের মধ্যে সবাই বসে খাওয়া দাওয়া করছে। Bachelor Point varieties kebab. Bachelor Point যেহেতু অনেক ফেমাস একটা নাটক ব্যাচেলার পয়েন্ট, আর এটা নিয়ে একটা এই ব্যাচেলার পয়েন্ট নাটকের নামে রেস্টুরেন্ট। কি কি আছে? কাবাব কারিগর। মেইনলি দেখা গেছে যে এখানে মানুষ খাওয়া দাওয়াই করছে, খাওয়া দাওয়া করতেই আসছে। সাথে এই যে সবাই রঙিন সাদা লাল পরে আসছে, সাদা লাল পরে ঘোরাঘুরি করছে, খাওয়া দাওয়া করছে, ফটো সেশন করছে। এটাই মেইনলি এভাবেই সেলিব্রেট করছে পহেলা বৈশাখ। আমাদের আজকে লাস্ট ডে ঢাকাতে, আমাদের লাস্ট ডে বাংলাদেশে, অ্যাকচুয়ালি বাংলাদেশের লাস্ট ডে। মালাই মটকা চা, জুস অর্ডার করে ওয়েট করছি জুসের জন্য। সুন্দর, যেহেতু অনেক গরম, আসলে এই জিনিসগুলো অনেকই helpful. Thirty five degree Celsius, অনেক গরম, প্রচন্ড গরম। এই যে কি সুন্দর লাগছে ধানমন্ডি লেক। আর এখানে এসে সবাই পহেলা বৈশাখে ফটোশুট করছে। আর এই যে পুলিশ ভাইয়ারা আছে, ওনারা নিরাপত্তার জন্য এখানে সুন্দর করে পাহারা দিয়ে রাখছে, যাতে করে সবকিছু সুশৃঙ্খলভাবে থাকে। আর এই যে ফেস পেন্টিং হচ্ছে পহেলা বৈশাখের, হুম, তো বেশি সুন্দর হচ্ছে মেহেক, তোমারটা বেশি সুন্দর হচ্ছে। ওয়াও, কি যে সুন্দর, এক্সিলেন্ট আম্মু, তুমি দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর পেইন্টিং।
Mehak is having fun. অনেক অনেক মানুষজন আসা যাওয়া করছে। এই যে পুরো উৎসব মুখর চারিদিকে, কালারফুল শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি, বাচ্চারা পর্যন্ত শাড়ি পরেছে।
যাও যাও, এখনো শেষ হয়নি, ফিনিশ হয়নি।
বাবল, শুভ নববর্ষ। মাথার ফুলও নিলাম। এখানে দেখা গেছে যে সবাই এরকম পহেলা বৈশাখ, সবাই এরকম ফুল নিয়ে খুব সুন্দর করে এই যে ফুলের দোকানে ক্রাউন টাইপের বানাচ্ছে, ব্যান্ড টাইপের। তো এই যে এটা নিয়ে নিলাম, দেখতে অনেক সুন্দর লাগছে, দারুণ একটা জিনিস বানালো, পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। ডাব দেখলাম, এই যে ডাব, পাও কি যে গরম, হাঁটতে হাঁটতে একদম পানির তৃষ্ণা পেয়ে গেল। মামাকে দেখলাম আর ওনার কাছ থেকে একটু ডাব খাবো এখন, প্রাণটা একদম জোড়াই যাবে এই ডাব খেয়ে। Thank you. ঢাকায় এরকম রোডে ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা, এখন যেহেতু ঈদের টাইম, যে কারণে এখন অনেক জ্যাম নাই বললেই চলে, সব জায়গায় খুব ইজিলি চলে যেতে পারছি। এবার একটু ঘুরে ঘুরে বাসাগুলো দেখাই। এই বাসাটা খুব সুন্দর না,
জি।
রাজকীয় অবস্থা। আচ্ছা, এই রোডটার নাম হচ্ছে, আচ্ছা এটা ধানমন্ডিতে, ধানমন্ডি ছয় নম্বর, ছয় রে গয়না রেস্তোরাঁ।
এ ছয়
পুরা দেখে মনে হচ্ছে গয়নার দোকান, কিন্তু না, রেস্টুরেন্ট। আচ্ছা, কেন গয়না নাম রাখলো? গয়নার প্লেটে করে কি খাবার দাবার দেয় না জুয়েলার খাবারের গয়না?
খাবারের গয়না, খাবার গয়না দিয়ে যেরকম সাজে
আচ্ছা, সে খাবার দিয়ে সাজায় হচ্ছে, ওই জন্য তোমার এক্সপ্লেনেশনটা ঠিক আছে। হুম, সুলতান স্টাইল দেখা যাচ্ছে, সিরাজ চুই গোস্ত, চেরিয়া কি কাচ্চি ভাবি, আল্লাহ কাচ্চি ভাবি বা কাচ্চি ভাই শুনছি, কাচ্চি ভাবিও দেখে ফেললাম, কিন্তু আমাদের আজকে খাওয়া আরেক জায়গায় খেতে হবে, যে কারণে খাচ্ছি না। আচ্ছা, এই যে ওরে বাবা, এটা কি বর্ডার গার্ড বাংলাদেশ পিলখানা, একদম হাতি দিয়ে কি সুন্দর করে।
বড় ইয়ে বিডিআর, ওই যে পিলখানায় যে ইয়ে হইলো ওইটা এখানে হয়েছে।
হুম, ইস হ্যাঁ, অনেক আর্মি, বিডিআর আর্মি মারা যায় না।
হুম,
আচ্ছা, সীমান্ত ব্যাংক পিএলসি, আর সবাই আজকে এমন একটা স্পেশাল ডে, পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানেই তো রং বেরঙের শাড়ি পরে ঘোরাঘুরি। আর এই যে দেখতেই পাচ্ছেন সবাই শাড়ি পরে মানে কপত কপতিরা বের হয়েছে।
সাদা লাল।
মেজবানি বাড়ি, মেজবান ঢাকাতেও আছে, যেহেতু মেজবান অনেক ফেমাস খাবার চিরঙের, সেটা এই যে ঢাকাতেও চলে আসছে ফুড ফ্লেক্স। ঢাকার রাস্তা। আজকেই কিন্তু ঢাকায় আছি, কালকে চলে যাব। সো যতটুকু পারি। আচ্ছা ভূত, এই দেখো ভূত রেস্টুরেন্টের কথা কিন্তু আমি শুনি, এটা নাকি এই রেস্টুরেন্টে খেলে মানে হঠাৎ করে লাইট চলে যায় আর অনেকগুলো ভূতের ভেসে মানুষজন চলে আসে, মানে ভূত চলে আসে।
হুম।
কিন্তু সময় হয় নাই কখনো যাওয়ার। আচ্ছা এখন টিএসসির দিকে যাচ্ছি, টিএসসিতেও নাকি অনেক প্রোগ্রাম হচ্ছে, সেগুলো দেখবো। আর কিছু দূর যেতে যেতেই এরকম মানে রেস্টুরেন্ট, লাইভ বারবিকিউ। আর কবে কখন এরকম রিক্সায় চড়া হবে, রিক্সায় চড়তে যে কি ভালো লাগে। আমি কখনো ভাবিনি যে আমি রিক্সায় উঠেও অনেক ফটোশুট করব। এখন রিক্সায় উঠলেও মনে হয় যেন এক দুইটা ফটো তুলে ফেলি। যেই একটা সময় রিক্সাতেই চলাচল করতাম, রিক্সাতেই ঘুরতাম। আচ্ছা আমরা কিন্তু এখনো, আচ্ছা এই জায়গাটার নাম কি ভাই?
মানে
সেভেন এ। আচ্ছা ধানমন্ডি, আমরা এখনো ধানমন্ডিতেই আছি।
Science lab.
Science club. আচ্ছা সায়েন্স ক্লাবটা কই? আচ্ছা আচ্ছা এই যে ঢাকা নীলক্ষেত, এই যেখানে বইয়ের দোকান, লাইব্রেরি,
এই জায়গাটা বইয়ের জন্য বিখ্যাত।
ফ্রুটসের দোকান। আচ্ছা এই জায়গাটা নাকি বইয়ের জন্য বিখ্যাত। চারিদিকে বই দেখা যাচ্ছে, অনেক বই, এই যে বইয়ের পাহাড়। আর আমরা এই যে যেটা যেখানে যাচ্ছি, মুক্তি গণতন্ত্র তোরণ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে কি রিক্সা জমজমাট অবস্থা রে বাবা, এদিক দিয়ে ঢুকতে দিবে না রিক্সা,
ওই যে বাইরে বললে বললে আপনারা
একদম ভিতরে হেঁটে হেঁটে যেতে হবে।
বললে নিতে।
আচ্ছা এই যে আমরা যেহেতু সামনের গেট দিয়ে ঢুকতে পারিনি, সাড়ে পাঁচটার পর নাকি ঢুকতে দিবে, সাড়ে পাঁচটার দিকে নাকি ঢুকতে দিবে, তো যেই কারণে আমরা পিছন দিক দিয়ে আসলাম। এটাও ইউনিভার্সিটির, এটা হচ্ছে ডর্ম।
ইউনিভার্সিটি হল, এটা
আচ্ছা সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হলের সামনে দিয়ে যাচ্ছি। আর মেডিকেলের দিক দিয়ে নাকি ঢুকতে পারবো। সো এই জায়গাটা এসে কি যে ভালো লাগছে, মানে চারিদিকে সবুজ, অনেক পুরনো পুরনো গাছ। আচ্ছা দেখুন এটা কত বছর আগের হবে, অনেক বছর। সে বিশাল মোটা মোটা লগ গাছের।
আর এই তো এখান দিয়ে যাচ্ছি একদম মেডিকেলের কাছে, ওখান থেকে যদি ঢুকতে পারা যায়, যেহেতু আজকে পহেলা বৈশাখ আর সবগুলো গেট অনেক মানুষজন আসা যাওয়া করছে, যে কারণে গেটগুলো বন্ধ করে দিয়েছে। এখন এই জায়গা দিয়ে ঢুকবো, দেখি ঢুকা যায় কিনা। একটু ঘুরেই চলে যাব, কারণ আজকে আমাদের আরো অনেকগুলো প্ল্যান আছে।
ভাস্কর্য,
ওয়াও, কি সুন্দর ভাস্কর্য,
অনেকগুলো ভাস্কর্য।
মুক্তিযোদ্ধাদের, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, সবাই আছে।
না,
ওরে বাবা, অনেক দারুণ তো। কাজী নজরুল ইসলাম দেখেই বোঝা যাচ্ছে।
হুম,
আর ইনি জানি কে ছিল ভুলে গেছি। ও ওয়াও, এক্সিলেন্ট। এখানে কতজনের যে ভাস্কর্য দেওয়া আছে, মানে ভাস্কর্য করেছে, প্রত্যেকের নাম যদি লেখা থাকতো তাহলে ভালো লাগতো, তাহলে আমরাও দেখা যাচ্ছে পড়ে পড়ে জানতে পারতাম। কারণ এত নিখুঁতভাবে করা হয়েছে, পুরা মুখের অবয়বটা বোঝা গেছে। যেমন রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামকে আমি চিনতে পেরেছি, ঠিক সেরকম যদি ওনার প্রতি ওনারও যদি একটা টাইটেল এখানে লেখা থাকতো তাহলে চিনতে সুবিধা হতো। যদি কখনো কারো এটা চোখে পড়ে আমার এই কথাটা, আমার এই কথা যদি কারো কেউ শুনে, এখানে নাম লিখে দিলে ভালো হতো আমার মতে।
হুমায়ুন আহমেদ।
আচ্ছা, ওই যে হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের ভাস্কর্য এখানে আছে। অসম্ভব সুন্দর একটা জায়গায় আসলাম। এই যে স্বৈরাচার নিপাত যাক, ওই যে শাড়ি পরা একজন, আল্লাহ মেহেক খেয়াল করছে যে একজন শাড়ি পরাই যে।
শাড়ি পরছে।
সুন্দর না আম্মু? লাইক করছো? এই যে আইসক্রিম ওয়ালা যাচ্ছে,
Face paint.
Face painting. Wow, মেহেককে সবচেয়ে স্পেশাল লাগছে আজকে, কি সুন্দর। ওয়াও মেহেক, তুমি লাইক করছো তোমার ফেস পেইন্টিং? হুম, দেখছো বাংলাদেশে কত মজা হয় না? বাংলাদেশে আমরা কত মজা করছি, অনেক মজা বাংলাদেশে।
Capital.
এটা
হ্যাঁ,
Capital.
এটা বাংলাদেশের ক্যাপিটাল ঢাকা।
বাংলাদেশের ক্যাপিটাল দেখছো, ওর মনে আছে, আমি ওকে কালকেই বলছি। আমরা এখন কোথায় আছি? বাংলাদেশের ক্যাপিটাল ঢাকাতে।
Also, কারেন্টও চলে যায়।
কারেন্টও কারেন্ট তো এখনো যেতে দেখি নাই ঢাকাতে।
হ্যাঁ,
ঢাকা অনেক ভালো চিটাগং থেকে আমার মনে হচ্ছে, এখনো যায় নাই তো কারেন্ট।
একটু পরে।
শহীদ মিনারের সামনে চলে আসলাম, শহীদ মিনারের কাছে গিয়ে একটা ফটো তুলবো, তারপর এখান থেকে চলে যাবো আরেক জায়গায়।